সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পালমোনারি হাইপারটেনশন। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডক্টর শামীম আহমেদ, সহযোগী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে দর্শকবৃন্দ যারা দেখছেন আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, পালমোনারি হাইপারটেনশন এই বিষয়টি নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
পালমোনারি হাইপারটেনশন এক ধরনের নীরব ঘাতক। এই রোগটা নিয়ে কথা কম হয় আমাদের দেশে, কিন্তু এই রোগটা ছিল, আছে। আমরা জানি যে হাইপারটেনশন মানে হচ্ছে উচ্চ রক্তচাপ। তো সবাই আমরা হাতে স্ফিগমোম্যানোমিটার দিয়ে মেপে বলি যে ব্লাড প্রেশার বেড়ে গেছে, হাইপারটেনশন। এইখানে যেরকম প্রেশার বেড়ে যায়, ঠিক সেরকম আমাদের যে ফুসফুস আছে, সেই ফুসফুসের যে রক্তনালী আছে, এখানে আর্টারি আছে, এখানেও কিন্তু প্রেশার বেড়ে যায়। যদি কারো ফুসফুসের প্রেশারটা বেড়ে যায়, সেটাই হচ্ছে পালমোনারি হাইপারটেনশন। এই পালমোনারি হাইপারটেনশনের অনেক সমস্যা এবং অনেক কমপ্লিকেশন হয়। সবচেয়ে ভয়ের কথা হচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে এই পালমোনারি হাইপারটেনশন ডায়াগনোসিস হয় কমপক্ষে উপসর্গ দেখা দেওয়ার 2 থেকে 3 বছর পর। এই জন্যই আমি বললাম যে এটা হচ্ছে নীরব ঘাতক। যখন ডায়াগনোসিস হয় অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় পেরিয়ে গেছে।
জি স্যার, ধন্যবাদ স্যার। স্যার, আমরা তাহলে কিভাবে আসলে ডায়াগনোসিসটা করতে পারি?
আসলে পালমোনারি হাইপারটেনশন প্রথমে যেটা আমি বলি যে এটার একটা যে ফুসফুসের যে রক্ত নালী, এখানে যে আর্টারি প্রেশারটা, এটা যদি গড় প্রেশার 20 মিলিমিটার অফ মার্কারির বেশি হয়, তাহলে হচ্ছে আমরা বলি পালমোনারি হাইপারটেনশন। এবং এইখানে এই পালমোনারি হাইপারটেনশনের কিছু গ্রুপ আছে, 5টা গ্রুপ আছে, গ্রুপ 1, 2, 3, 4, 5। 1 নম্বর গ্রুপে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে এর কারণ জানা যায় না। আর আরেকটা জিনিস হচ্ছে 1 নম্বর গ্রুপে যাদের হৃৎপিণ্ডে জন্মগত ত্রুটি থাকে, যেমন ছিদ্র থাকে, ASD, VSD, এখানে 2 নম্বর গ্রুপে থাকে যাদের হার্টের বাম দিকে সমস্যা থাকে, যেমন হার্ট ফেলিওর অথবা আমরা বলি valvular heart disease, MS, MR এরকম। 3 নম্বর হচ্ছে ফুসফুসের রোগের ক্ষেত্রে পালমোনারি হাইপারটেনশন, যেমন সিওপিডি, স্লিপ অ্যাপনিয়া, ফাইব্রোসিস এসব ক্ষেত্রে হয়। 4 নম্বর হচ্ছে গ্রুপে থাকে বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গা থেকে ক্রনিক থ্রম্বোএম্বোলিজম বলে, ছোট ছোট রক্তের ঢেলার মতো এসে আমাদের ফুসফুসে জমা হয় এখানকার রক্তনালীতে এবং প্রেশারটা বেড়ে যায়। এবং 5 নম্বর হচ্ছে একটা গ্রুপ বিভিন্ন, যেমন সার্কোডোসিস, রক্তের অসুখ এসব। তো দেখা যায় যে যদি কারো পালমোনারি হাইপারটেনশন থাকে, যে কারণে বিভিন্ন গ্রুপের সেগুলির উপসর্গ থাকে এক, যেমন যদি কারো সিওপিডি থাকে তাহলে সিওপিডির উপসর্গ থাকে, ভালভুলার উপসর্গ থাকে। তো মোদ্দা জিনিস হচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে শ্বাসকষ্ট এবং শুরুর দিকে পালমোনারি হাইপারটেনশনে দেখা যায় যে অনেক পরিশ্রম করলে শ্বাসকষ্ট হয়, শেষের দিকে অল্প পরিশ্রমে শ্বাসকষ্ট বেশি হয়, বুকে ব্যথা হয়, দেখা যায় যে শরীরে বিভিন্ন জায়গায় নীল হয়ে গেছে, সায়ানোসিস, এইরকম নিয়ে অনেকে আমাদের কাছে আসেন। এবং শেষের দিকে দেখা যায় যে বিভিন্ন ধরনের দুর্বলতা তো থাকেই, ফেইলিউর, পালমোনারি হাইপারটেনশন যদি হয় আলটিমেটলি আমাদের যে হৃৎপিণ্ড আছে, ডান দিকের যে ভেন্ট্রিকল আছে, সে করে কি রক্ত পাম্প করে ফুসফুসে পাঠায় এবং ফুসফুস থেকে এটা আবার হৃৎপিণ্ডের বাম দিকে চলে আসে এবং বিশুদ্ধ রক্ত সারা শরীরে চলে যায়। যদি প্রেশারটা বেড়ে যায় তাহলে ডান হৃৎপিণ্ড বেশি প্রেশারের বিরুদ্ধে কাজ করতে যে নিজেই দুর্বল হয়ে যায় এবং রাইট হার্ট ফেইলিওর হয়। এবং যখন এরকম রাইট হার্ট ফেইলিওর হয় তখন এটাকে আমরা বলি কর পালমোনালি। এবং আলটিমেটলি দেখা যায় যে পায়ে, গোড়ালিতে, পেটে পানি চলে আসে, আর দেখা যায় হৃদস্পন্দন অনিয়মিত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, এরকম বিভিন্ন ধরনের উপসর্গ দেখে আমরা বুঝতে পারি। তবে এটা কিন্তু আমাদের সন্দেহ করতে হবে, আমরা বলি হাই ইন্ডেক্স অফ সাসপিশন, যে পালমোনারি হাইপারটেনশন থাকতে পারে এবং দু একটা উপসর্গ দিয়েই কিন্তু বোঝা যাবে না, কারণ এই উপসর্গ অন্যান্য রোগেও হয়। এই জন্যই আমাদেরকে সন্দেহ করতে হবে যে পালমোনারি হাইপারটেনশন আছে কিনা। তবে সবচেয়ে ভয়াবহ যেটা গ্রুপ ওয়ানের ইডিওপ্যাথিক একটা কোনো কারণ ছাড়া হয়, সেটাই হচ্ছে সবচেয়ে ভয়ানক পালমোনারি হাইপারটেনশনের ক্ষেত্রে।
স্যার ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন। তো স্যার তাহলে প্রাথমিকভাবে রোগী মানে কি চিকিৎসা নিতে পারেন অথবা এর ট্রিটমেন্টটা যদি আমরা বলতে চাই?
আমি এখানে আরেকটু যোগ করি, সেটা হচ্ছে যে ট্রিটমেন্টের আগে রোগটা আমাদেরকে ধরতে হবে, যে পালমোনারি হাইপারটেনশন ধরাটা খুব জরুরি। আমরা বিভিন্ন ক্লিনিক্যাল বলি, শরীরে পালস থেকে শুরু করে হার্ট, বিভিন্ন ধরনের পরীক্ষা করি। এটা ক্লিনিক্যালি, কোনো বাইরের না, ল্যাবে না, এটাকে বলি ক্লিনিক্যাল এক্সামিনেশন। এরপরে আমরা কিছু ল্যাবরেটরি পরীক্ষা করি, যেমন বুকের এক্স রে করি, রক্তের পরীক্ষা করি। তবে দুটো পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে কালার ডপলার ইকোকার্ডিওগ্রাফি, এইটা করলে আমরা প্রেশারটা দেখি আর ফুসফুসের প্রেশারটা পরিমাপ করি। আর সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট যেটা একদম ডেফিনিট হওয়া যায়, সেটাকে বলা হয় রাইট হার্ট ক্যাথেটারাইজেশন। অর্থাৎ আমরা ডান হার্টের যে প্রেশারটা ওখানে আমরা এগুলি পরিমাপ করি। এটা একটা ইনভ্যাসিভ, অর্থাৎ একটা ওয়্যার দিয়ে আমরা এটা করি। আমাদের দেশে এই পরীক্ষাগুলি হয়। এই দুটা দিয়েই আমরা ধরতে পারি পালমোনারি হাইপারটেনশন। তবে ক্যাথেটারাইজেশন সব রোগীর, যে বললাম যে গ্রুপ 5টা থাকে, সবার দরকার হয় না, কিন্তু এই কালার ডপলার ইকো আর ক্যাথেটারাইজেশন দিয়ে আমরা পালমোনারি হাইপারটেনশন শনাক্ত করতে পারি। এরপরে হচ্ছে চিকিৎসা। চিকিৎসার ক্ষেত্রে কিছু নিয়ম আমরা মানি, যেমন যদি কেউ ধূমপান করে সেগুলি বন্ধ করতে হবে, ওবিস যারা থাকে সেগুলি দেখা যায় যে স্থূলকায় যারা, তাদের ওজন কমাতে হবে, ব্যায়াম করতে হবে। আর কিছু কিছু হচ্ছে যেমন যদি পায়ে পানি আসে, আমরা ডায়াবেটিক্স একটা ওষুধ বলি, এটা কমার ওষুধ, রক্ত পাতলা হওয়ার জন্য কিছু ওষুধ খাই। কিন্তু পালমোনারি হাইপারটেনশনের জন্য কিছু ওষুধ আছে, যেমন calcium channel blocker, endothelin receptor blocker, তারপরে হচ্ছে phosphodiesterase 5 inhibitor, sildenafil, bosentan, ambrisentan, এরকম বিভিন্ন ধরনের ওষুধ মুখে খাওয়ার আমাদের দেশে পাওয়া যায়। আমরা রুগীকে রোগটা শনাক্ত করে এই ওষুধগুলি এক বা একাধিক ওষুধ একসাথে দেই। তবে কিছু কিছু ক্ষেত্রে, অর্থাৎ প্রথমে আমাকে ধরতে হবে যে পালমোনারি হাইপারটেনশন আছে এবং তারপরে হচ্ছে এটা কোন গ্রুপের। ধরুন একজনের সিওপিডি, ফুসফুসের রোগ থেকে পালমোনারি হাইপারটেনশন, তার চিকিৎসা কিন্তু করতে হবে সিওপিডির, পালমোনারি হাইপারটেনশনের না। কিন্তু যেগুলি ইডিওপ্যাথিক, কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, গ্রুপ 1, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই ওষুধগুলি আমরা ব্যবহার করি। সব রুগীকে পালমোনারি হাইপারটেনশন আছে আর সব ওষুধ দেবো এটা কিন্তু না। এটা আমাদেরকে সবাইকে এটা মাথায় রাখতে হবে, বিশেষ করে যারা চিকিৎসক এটার চিকিৎসা করেন তাদেরকে। আর অন্যান্য নিয়মাবলী মেনে চলতে হবে, ভ্যাকসিন দিতে হবে, এগুলি আমাদেরকে মেনে চলতে হবে।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় দেবার জন্য আমাদেরকে।
আপনাকে ধন্যবাদ। সেই সাথে দর্শকবৃন্দ যারা দেখেছেন এই অনুষ্ঠান, পালমোনারি হাইপারটেনশন নীরব ঘাতক, আমরা এখান থেকে যেন নিজেকে বাঁচাতে পারি এই জন্য সমস্যা হলেই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং নিয়মিত এটা চিকিৎসা করা উচিত। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আবার আগামী পর্বে নতুন কোনো অতিথির সামনে হাজির হয়ে যাব নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।